ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবসের উপলক্ষে উর্দু শায়ের বলতেছি, আপনারা সবাই শ্রবণ করবেন। শায়ের কি বলতেছেন উর্দু থেকে? शायर ने कहा, दीवारो दर सजाओ, शायर ने कहा, दीवारो दर सजाओ, सरकार आ रहे हैं, मिलकर खुशियाँ मनाओ, सरकार आ रहे हैं। बोले फरिश्ते दाई हालिमा के कान में, मक्का शरीफ जाओ, सरकार आ रहे हैं। বলুন সুবহানাল্লাহ। আর আগে কি বলতেছে উর্দু শের? सुन्नत है जिब्राइल की, बिदअत नहीं, सुन्नत है जिब्राइल की, बिदअत नहीं, झंडा हरा लगाओ, सरकार आ रहे हैं। और आशिक ने गारे सूर में आशिक से ये कहा, और आशिक ने गारे सूर से आशिक से ये कहा, उंगली ज़रा हटाओ, सरकार आ रहे हैं। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আমরা নবীর আশিক, নবীর দিওয়ানা, নবীর চাহানিওয়ালা। আমরা নবীর সাথে মহব্বত করি, নবীর সাথে ভালোবাসা রাখি। তাই বেরাদার, আমরা নবীর সম্বন্ধে কিছু গজল এবং কিছু মুনাক্কাবাত, এ সমস্ত জিনিস শুনলে আমাদেরকে খুবই ভালোই লাগে। তাই আপনাদের সামনে একটি বাংলা গজল পেশ করতেছি, আপনারা শ্রবণ করবেন। আমার নবীজি শিশুকালে হালিমার ঘরে দোলনা দোলে, আমার নবীজি শিশুকালে হালিমার ঘরে দোলনা দোলে, আমার নবীজি শিশুকালে হালিমার ঘরে দোলনা দোলে। মুচকি হাসি হাসেন পরে, মুচকি হাসি হাসেন পরে, আমিনা যেত সব দুঃখ ভুলে, দুঃখ ভুলে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনা দোলে, আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনা দোলে।
আর আগে ছন্দ কি বলতেছে শুনুন। হালিমা বলে আমিনাকে, মোহাম্মদকে দাও আমার কোলে। বলুন সুবহানাল্লাহ। হালিমা বলে আমিনাকে, মোহাম্মদকে দাও আমার কোলে, নিয়ে যাব আমি আমার ঘরে, নিয়ে যাব আমি আমার ঘরে, লাগবে না কিছু তাহার তরে, তাহার তরে। আমার নবীজি শিশুকালে আমিনার ঘরে দোলনা দোলে, আমার নবীজি শিশুকালে হালিমার ঘরে দোলনা দোলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।